পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, দশ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? শর্টকাটটা পরে করি, আগে আমরা রিটার্ন করে আসি। যদি রিটার্ন করি তাহলে কি করব, আমাদের বের করতে বলছে কতজন শ্রমিক লাগবে সেইটা। তো জনসংখ্যা আমরা তাহলে এই পাশে রাখবো, আর এই পাশে রাখবো আমরা কি দিন সংখ্যা। তো এখন প্রথম লাইনে যেটা বলছে পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, তাহলে আমরা উল্টা লিখবো, লিখবো কি চোদ্দ দিনে কাজটি শেষ করতে পারে পঁচিশ জন কি লোক নাকি শ্রমিক? শ্রমিক বলছে, আমরা সেই শ্রমিক লিখবো, শুধু পঁচিশ জন লিখলেও হবে, সমস্যা নাই। অতএব একদিনে কাজটি শেষ করতে পারবে। যে কাজটা চোদ্দ দিন সময় লাগছে পঁচিশ জনের, সেই কাজটা যদি আপনি একদিনে শেষ করাতে চান তাহলে কি পঁচিশ জনে পারবে? কখনোই পারবে না। অবশ্যই আপনাকে এখানে বেশি লোক নিয়োগ করতে হবে। তো যেহেতু এখানে বেশি শ্রমিক লাগবে, শ্রমিকের সংখ্যা বেড়ে যাবে, সেহেতু এখানে আমার গুণ হবে। তাহলে এখানে নিচে এক থাকা সত্ত্বেও, চোদ্দ তুলনায় এক ছোট হওয়া সত্ত্বেও কিন্তু এখানে ভাগ হবে না, এখানে কিন্তু গুণ হবে। কারণ আপনি কাজটা খেয়াল করবেন যে কি বের করতে বলছে, শ্রমিকের সংখ্যা বের করতে বলছে। তো আপনি যখন চোদ্দ দিনের তুলনায় একদিনে কাজটা শেষ করতে চাইবেন তখন আপনার অবশ্যই শ্রমিকের সংখ্যা বেশি লাগবে, যেই বেশি লাগবে আমার এখানে গুণ করতে হবে। আচ্ছা, অতএব আপনার কত দিনে শেষ করবে? এখানে প্রশ্নে বলছে দশ দিনে। প্রশ্নে বলছে কি দশ দিনে কাজটি শেষ করতে হলে কতজন শ্রমিক লাগবে। তাহলে আমি এখানে এবার দশ দিনে কাজটি শেষ করতে পারে কতজন শ্রমিক সেটা আগে বের করি। এখন একদিনে যখন কাজটা করতেছিল এতজন শ্রমিক লাগতেছিল, আর যখন আমি দশ দিনে কাজটা শেষ করবো তখন শ্রমিকের সংখ্যা এতটা লাগবে না, তখন অল্প শ্রমিকে কাজ করতে পারবে। তাহলে আমার এখানে কি কমে যাচ্ছে শ্রমিকের সংখ্যা, তাই আমরা এখানে ভাগ করব। যদি ভাগ করি তাহলে এখানে কি হচ্ছে পাঁচ দুগুণ দশ, এখানে পাঁচ পাঁচা পঁচিশ, দুই দিয়ে চোদ্দকে কাটলে সাত, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ জন শ্রমিক এই যে টোটালের মোট লাগবে, ঠিক আছে? মোট আর শ্রমিক টোটালে তো একই কথা, যাই হোক। এখন দশ দিনে কাজটা শেষ করতে গেলে আপনার পঁয়ত্রিশ জন শ্রমিক লাগবে। এখন আপনার কাছে প্রশ্ন করছে নতুন কতজন শ্রমিক লাগবে। নতুন শ্রমিকের সংখ্যা সমান, এখানে শ্রমিক সংখ্যা কিন্তু আগেই পঁচিশ জন ছিল, আর এখন কতজন আছে? এখন আছে পঁয়ত্রিশ জন আছে, কিন্তু পঁচিশ জন পূর্বে ছিল, যার কারণে নতুন লাগছে কয়েকজন, সেটা বের করতে পারলাম দশ জন লাগতেছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা শর্টকাটে চলে যাব। যদি শর্টকাট কাজ করি তাহলে কি হবে, এখানে আমাদের জনসংখ্যা বের করতে বলছে। তো জনসংখ্যা দেখেন তো এই অঙ্কের ভিতরে জনসংখ্যা কোথায় কোথায় দেওয়া আছে, শুধুমাত্র পঁচিশ জন প্রথমে দেওয়া আছে, এছাড়া আর কোথাও দেওয়া নেই। তার মানে জনসংখ্যার পরিমাণটা আগে বসে নেবেন, পঁচিশ বসে নেবেন গুণ চিহ্ন দিয়ে। এবার প্রথম লাইনে যে দিন সংখ্যা আছে চোদ্দ দিন, সেটা উপরে লিখবেন, আর শেষ লাইনে যে দিন সংখ্যা আছে দশ দিন, এইটা লিখবেন নিচে। এবার কাটাকাটি করবেন, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা, দুই দিয়ে চোদ্দকে কাটেন সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ জন। মোট শ্রমিক হচ্ছে পঁয়ত্রিশ জন, কিন্তু ছিল কয়জন, নতুন আসতেছে কয়জন সেটা বের করতে হবে। ছিল হচ্ছে পঁচিশ জন, এই অঙ্কে পঁচিশ জন ছিল, তাহলে পঁয়ত্রিশ থেকে আপনি এই পঁচিশ বাদ দেবেন, তাহলে নতুন যে কয়জন সেটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাস, অ্যান্সার শেষ।